আপনারা দেখেছেন প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত চিটাগং ইউনিভার্সিটি এবং প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার দেশের দামাল ছেলেরা কাওয়ালির অনুষ্ঠান করেছেন। সুবহানাল্লাহ। আপনারা আমাকে বলতে পারেন, হুজুর দুল তবলা নিয়ে কাওয়ালির অনুষ্ঠান করেছেন, জুমার নামাজে মিম্বরে দাঁড়িয়ে খুশি হচ্ছেন, আনন্দের হিল্লুল বয়ে যাচ্ছে, দেশের মানুষ খুশি হচ্ছে, এই কথাটা কেন বলতেছেন? সবাই তো দুল তবলা নিয়ে। বাবা, আমি ধুল তবলার দিকে তাকাচ্ছি না। যেই ছেলেরা আমার নবীর নাত পড়েছে, যে ইউনিভার্সিটিতে আইয়ুব বাচ্চুর মতো বড় বড় শিল্পীরা সারাদিন সারাদিন আয়োজনের পরে সারা রাত মদ খেয়ে খেয়ে গান গায়, যে বিশ্ববিদ্যালয়ে আর স্বাধীন সোনার সার্বভৌমত্বের বাংলাদেশে, সেই বিশ্ববিদ্যালয়ে আমার দেশের ছেলেরা মাওলা ইয়া সাল্লি ওয়া সাল্লিম বলে বলে আমার নবীর নাত পড়তেছে। আর একটু জোরে বলেন। সে বিশ্ববিদ্যালয়ে আমার দেশের ছেলেরা, আমার দেশের সোনার ছেলেরা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না বলে বলে নাত পড়তেছেন। সুবহানাল্লাহ। সেই বিশ্ববিদ্যালয়ে আমার দেশের ছেলেরা আলা হযরতের রঙে রেজা রঙে রেজা নাত পড়তেছেন। সুবহানাল্লাহ। সে বিশ্ববিদ্যালয়ে আমার দেশের ছেলেরা বারদে ঝোলি মেরে ইয়া মুহাম্মদ তাজদারে হারাম পড়তেছেন। সুবহানাল্লাহ বলেন। এটা আমাদের জন্য স্বস্তির একটা নিউজ কিনা বলেন। আমরা অতীতে দেখেছি বিশ্ববিদ্যালয়ের ছেলেরা মদের বোতল নিয়ে নিয়ে নারী পুরুষের অবাধ মেলামেশা যৌনাচার চলতেছে। কেউ কথা বলার সুযোগ পেয়েছে? কথা বললে কট করে দিছে। কি করে দিছে? আমার বিশ্ববিদ্যালয় আমার বাবার টাকায় আমি চলবো, আমি ফিরবো, তুমি কে? আজ সেই নোংরা বিশ্ববিদ্যালয়ে পৌত পবিত্র হয়েছে। আমার বিশ্ববিদ্যালয়ের কিছু মুসলমান নওজোয়ান ভাইয়েরা আমার নবীর নাতের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, চিটাগং ইউনিভার্সিটি, পরতে পরতে নবীর শান, নবীর তাসকারা আমার নবীর নাতের মাধ্যমে মুখরিত হয়েছে। কথা বলেন ঠিক কি না? এটা আমাদের জন্য স্বস্তির একটা নিউজ। আমরা দোয়া করছি আমার বিশ্ববিদ্যালয় ভাইদের জন্য, আল্লাহ পাক তাদের ঈমান, আখলাক, ইসলামকে হেফাজত করুক, আমিন বলেন।